সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। পৃথিবীতে কোনো জাতির জন্য যে কোনো প্রাকৃতিক সম্পদ অমূল্য উপহার স্বরূপ, যার যথাযথ ব্যবহারের মাধ্যমে সে জাতি বিশ্বের অন্যতম অর্থনৈতিক ও সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হতে পারে। ঠিক তেমনি এদেশে তেল, গ্যাস, কয়লা, পাথর সহ বেশ কিছু প্রাকৃতিক সম্পদ রয়েছে। এর মধ্যে অন্যতম ও গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ হচ্ছে পাথর। এই গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদটি দিনাজপুর জেলার মধ্যপাড়ায় অবস্থিত দেশের একমাত্র ভূগর্ভস্থ গ্রানাইট পাথরের খনি, যা প্রাকৃতিক দিক থেকে বাংলাদেশের জন্য আশীর্বাদ স্বরূপ। এই খনিতে কি পরিমাণে পাথর মজুদ রয়েছে, এই খনির পাথরের গুণগত মানই বা কেমন, এদেশের পাথরের খনি নিয়ে সরকারের কি পরিকল্পনা রয়েছে, এসব প্রশ্নের উত্তর সহ দেশের একমাত্র কঠিন শিলার খনির আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমির নামই যেন বাংলাদেশ। অপরূপা এদেশের সবুজ বন বনানী, সুবিশাল ম্যানগ্রোভ বনরাজি, নদ নদী, শ্যামল পাহাড়, বিস্তীর্ণ সমুদ্র সৈকত, প্রাচীন ঐতিহ্য ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো যুগ যুগ ধরে পৃথিবীর বিভিন্ন দেশের ভ্রমণ পিপাসু উৎসাহী মানুষকে আকৃষ্ট করে চলেছে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে দুচোখ জুড়িয়ে যায়। ছয় ঋতুর রূপসী বাংলাদেশ যেন ৫৬,০০০ বর্গমাইলের প্রাকৃতিক সৌন্দর্যের এক বাস্তব মিউজিয়াম। এক সময়ে ক্ষুধা দারিদ্রতার সাথে যুদ্ধ করে টিকে থাকতে হতো এদেশের মানুষদেরকে, কিন্তু বর্তমানে যেন দিন বদলের হাওয়া লেগেছে। বদলে যাচ্ছে এদেশের মানুষের জীবন আচরণ। গ্রাম থেকে শহর সবখানে যেন উন্নয়নের ছোঁয়া লেগেছে। সমগ্র বাংলাদেশে যেন উন্নয়নের জ্বর বইছে। বদলে যেতে শুরু করেছে গোটা বাংলাদেশের চিত্র। বর্তমানের বাংলাদেশ সামাজিক নিরাপত্তা, অর্থনৈতিক অবকাঠামোগত উন্নয়ন, দারিদ্র্য হ্রাস, মাথাপিছু আয় বৃদ্ধি সহ দেশের মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে। এতে করে শহর থেকে গ্রাম সবখানে উন্নয়নের ছোঁয়া লেগেছে। বদলে যেতে শুরু করেছে গ্রামের অবকাঠামো, বাসাবাড়ি, অফিস পাড়া সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলো বদলে যেতে শুরু করেছে। নির্মিত হচ্ছে নতুন নতুন বহুতল ভবন। এসব ভবনগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে ইটের ব্যবহার হয়ে থাকে।
অবকাঠামোর মান বাড়াতে ইটের খোয়ার পরিবর্তে পাথরের ব্যবহারও বেড়েছে। বড় বড় প্রকল্পে ব্যবহার হচ্ছে পাথর, যার ফলে পাথরের চাহিদা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। প্রাকৃতিক ভারসাম্য নষ্টের জন্য ইট ভাটাগুলো অনেকাংশেই দায়ী, অথচ যেখানে সেখানে গজিয়ে উঠছে ইটের ভাটা নামক পরিবেশ ধ্বংসকারী যন্ত্র। হাউস বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, ইট ভাটাগুলোতে প্রতি বছর ২০ লাখ টন জ্বালানি কাঠ ও ২০ লাখ টন কয়লা পোড়ানো হয়। তাদের হিসেবে বছরে গ্রিন হাউস গ্যাস নিঃসরণ হয় প্রায় ৯০ লাখ টন। ইটভাটার কারণে কৃষি জমি উর্বরতা হারাচ্ছে, আবার ইটভাটার ছাইভস্ম ও ধোঁয়া আশেপাশের ফসল উৎপাদনে ক্ষতিগ্রস্ত করছে। তাই পরিবেশের বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেশে পাথরের ব্যবহার বাড়ছে দিনকে দিন। বিশেষ করে বড় বড় প্রকল্পে পাথরের ব্যবহার বেড়েই চলেছে। বাংলাদেশে পরিমাণের দিক থেকে যত পণ্য আমদানি হয় তার মধ্যে পাথর অন্যতম। এক হিসেবে দেখা গেছে দেশে বছরে প্রায় ১,৯০,০০,০০০ টনেরও বেশি পাথরের চাহিদা রয়েছে। এই বিপুল চাহিদার বিপরীতে ৬ থেকে ৭ শতাংশের মতো দেশীয় খনি থেকে সরবরাহ করা হচ্ছে, বাকিটা আমদানি করে চাহিদা মেটাতে হচ্ছে। এবার আমদানি কমিয়ে অভ্যন্তরীণ খাত থেকে চাহিদা মেটাতে চায় বাংলাদেশ। এজন্য দেশের খনি থেকে পাথর উত্তোলন বাড়ানোর উপর জোর দিয়েছে সরকার। বৃহত্তর দিনাজপুর, রংপুর ও বগুড়াকে বলা হয় খনির জেলা। ভিন্ন অর্থে খনিজ সম্পদের রত্নভাণ্ডার রয়েছে দেশের উত্তরাঞ্চলে। এর মধ্যে দিনাজপুরের মধ্যপাড়ায় কঠিন শিলা ও বড়পুকুরিয়ায় কয়লা খনি রয়েছে। আর এ দুটি খনিরই ১,০০০ থেকে ১,২০০ ফুট বা ১০০ তলার সমান মাটির নিচে চলে বিশাল কর্মযজ্ঞ। মাটির নিচে পাথর তোলার কাজে ব্যস্ত সময় পার করেন হাজার খানেক শ্রমিক। আর মাটির নিচে চলা এমন ধরনের কাজ বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই কি হচ্ছে এই খনির নিচে। সাধারণত যাকে লিফট বলা হয়, খনির ভাষায় সেটি কেস। সেই কেসে চড়ে প্রতিদিন ৩ শিফটে ১,০০০-এর মতো খনি শ্রমিক ভূগর্ভে নামেন কঠিন শিলা ও কয়লা তুলতে। মধ্যপাড়া কঠিন শিলা খনিতে ২২৮, ২৪৬ ও ২৭০ মিটারের ৩টি ধাপ বা তলা রয়েছে, যার সর্বশেষ স্তরকে বলা হয় উৎপাদন স্তর। এখান থেকে কঠিন শিলা সংগ্রহ করেন খনি শ্রমিকরা। খনির ভূগর্ভে বা মাটির নিচে রয়েছে ১৭ কিলোমিটারের বেশি রেলপথ, আর এই রেলপথ ব্যবহার করেই পাথর ওঠানো হয়।
শক্তিশালী ডিনামাইটের বিস্ফোরণ ঘটিয়ে ভাঙা হয় কঠিন শিলার এক একটি স্তর। মোট ১১টি কর্ম এলাকার ১৩৫টি জায়গা থেকে তোলা হয় শিলা। খনি থেকে তোলা শিলা লোকোমোটিভ ইঞ্জিনের মাধ্যমে ফেলা হয় আরও ৩০ মিটার নিচের একটি আনলোডিং চেম্বারে। সেখান থেকে বাকেটে করে তোলা হয় ওপরের বেল্টে। সেখানে ভিন্ন ভিন্ন আকারের শিলাকে আলাদা করা হয়। এভাবেই চলে দিনাজপুরের কঠিন শিলা সংগ্রহের কাজ। দিনাজপুরের মধ্যপাড়ায় দেশের একমাত্র কঠিন শিলা খনি অবস্থিত। ১৯৭৪ সালে ভূগর্ভের ১২৮ থেকে ১৩৬ মিটার গভীরতায় আবিষ্কৃত হয় গ্রানাইট পাথর। এই খনির ১.২৫ কিলোমিটার এলাকায় শিলা মজুতের পরিমাণ ১৩৯ কোটি টন পাথর। উত্তোলনযোগ্য মজুতের পরিমাণ ১১ কোটি ৩৬ লাখ টন। ২০০৭ সাল থেকে এ খনির পাথর উত্তোলন করা হচ্ছে। প্রায় ২৫,০০০ PSI চাপ ধারণ ক্ষমতার সক্ষমতা রয়েছে এই গ্রানাইট পাথরের। বিশেষজ্ঞরা বলছেন, এই গ্রানাইট কঠিন শিলা বিশ্বের যে কোনো দেশের চেয়ে উন্নত মানের। বড় পুকুরে কয়লা খনি থেকে একই পদ্ধতিতে কয়লা উত্তোলন করা হয়। এই কয়লা উন্নত মানের বিটুমিনাস কয়লা। বেশ উন্নত মানের বিশেষ বিবেচিত এই পাথর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বিমানবন্দরের রানওয়ে, রেল লাইন, সড়ক, সেতু কিংবা বড় ধরনের অবকাঠামো তৈরি, উন্নয়নমূলক কর্মকাণ্ড সহ সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনায় ব্যবহার করা হচ্ছে এসব পাথর। এতে করে এই পাথরের খনি দেশের জন্য আশার প্রদীপ হয়ে দেখা দিয়েছে। এর উৎপাদন বাড়ালে আমদানি হ্রাসের মাধ্যমে বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, যা অর্থনৈতিকভাবে লাভবান হবে বাংলাদেশ। বর্তমানে এই পাথর খনি থেকে বছরে প্রায় ১৬ লাখ মেট্রিক টন পাথর উত্তোলন করা হয়, যা বাংলাদেশের বছরে সামগ্রিক পাথরের চাহিদার তুলনায় অত্যন্ত কম। বাংলাদেশে বছরে পাথরের চাহিদা রয়েছে ১ থেকে ১.৫ কোটি মেট্রিক টন। ইটের পরিবর্তে পাথরের ব্যবহার বাড়ালে একদিকে যেমন প্রাকৃতিক ভারসাম্য রক্ষা হবে, অপরদিকে নিজস্ব প্রাকৃতিক সম্পদেরও ব্যবহার নিশ্চিত হবে। এই পাথর প্রক্রিয়াকরণের মাধ্যমে যে স্টোন ডাস্ট বের হয়, সেই স্টোন ডাস্ট রাস্তার পিচ ঢালাইয়ের জন্য ব্যবহার করা হয়ে থাকে। সেদিক থেকে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই পাথর খনির। গুণগত মানের দিক থেকে মধ্যপাড়া খনির পাথর বিদেশ থেকে আমদানি করা পাথরের তুলনায় উন্নত মানের। দামের দিক থেকেও মধ্যপাড়া গ্রানাইট পাথর তুলনায় সাশ্রয়ী। আবার মধ্যপাড়া পাথরের টুকরোর সাইজ চাহিদা অনুযায়ী তৈরি করা সম্ভব।
বিশেষজ্ঞরা মনে করছেন, খনির উৎপাদন বাড়াতে পারলে দেশে পাথর চাহিদার বড় একটি অংশই মধ্যপাড়া মেটাতে পারবে, ফলে কমবে আমদানি নির্ভরতা। সার্বিক বিষয় বিবেচনা করে সরকার এরই মধ্যে এই খনি থেকে পাথর উত্তোলন বাড়ানোর তাগিদ দিয়েছে। তারই অংশ হিসেবে আরও দুটি কূপ থেকে পাথর উত্তোলনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর মাধ্যমে বাংলাদেশ নিজস্ব পাথর দিয়ে দেশের সার্বিক প্রয়োজন অনেকাংশে পূরণ করতে সক্ষম হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এতে করে পাথর আমদানির ক্ষেত্রে ডলার খরচ কমে যাবে, সার্বিক অর্থনীতিতে বড় ধরনের ইতিবাচক প্রভাব পড়বে, যা আগামী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।